আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। দেখিয়ে দিব সব সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টির ড্রেসগুলো একদম স্পেশালি ধামাকা অফারে পেয়ে যাবেন। চমৎকার পাঁচটা ডিজাইন দেখাবো আজকের এই ভিডিওতে, মিস করবেন না, প্রয়োজনীয় ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। সুপার হিট সব ডিজাইন নিয়ে চলে আসছে, এটা আমরা দেখাবো প্রথমেই। খুব সুন্দর একটা শিফনের মধ্যে ড্রেস আছে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, all over mirror plus stone work করা। চমৎকার একটা লাইট স্কাই কালারের মধ্যে আছে, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন জরি সুতা, জরি সিকোয়েন্স, কট সুতার জরি সিকোয়েন্স প্লাস হচ্ছে real mirror plus stone work করা আছে টপ টু বটম। নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ থাকবে ফুল ড্রেসের মধ্যে। বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে চমৎকার গর্জিয়াস একটা ওয়ার্ক পাবেন। এখানে প্যানেল করা আছে, দুইটা প্যানেল, একটা কেটে প্যান্টে লাগায় নেবেন প্যান্টের প্যানেলে, আর একটা হচ্ছে স্লিভসের প্যানেল। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এই ড্রেসগুলো free size, long forty four, body আছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটার বিয়ার, দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, একদম লাইট ওয়েট সফট শিফনের মধ্যে হবে। অল ওভার ওড়নায় কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর করে কাজগুলো করা আছে। দেখেন কি সুন্দর করে সিম্পলের মধ্যে কাজগুলো করা আছে, আপনার হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এটা তেইশশো পঞ্চাশ টাকার ড্রেস, এই মুহূর্তে পাচ্ছেন আপনারা অনলি উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে। কালার হবে দুইটা, আরও একটা সুন্দর কালার আছে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্রাউন কালার, দেখেন কি সুন্দর একটা বাদামি কালারের মধ্যে আছে। দুইটা কালার, দুইটা কালারই অনেক বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্টক লিমিটেড। মানে এগুলা কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে লস প্রাইস হিসাবে। এগুলা মানে তেইশশো পঞ্চাশ টাকার ড্রেস দেওয়া হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে, মার্কেট প্রাইস এগুলো তিন হাজারের মতো। কি সুন্দর কালার কম্বিনেশন দেখেন, all over top to bottom real mirror plus stone work করা আছে, ফুললি ফুল জামাতে একেবারে গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, same dress just colour change, কাজের একদম নিখুঁত ফিনিশিং আর হেভি করে আপনার ফুল জামাতে মিরর প্লাস স্টোন বসানো আছে। প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেনের মধ্যে আছে। দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং, অল ওভার দুপাট্টায় কিন্তু কাজ করা আছে সুন্দর করে, সুতার প্লাস জরি সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি কত, উনিশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে। এবার আমরা এটা দেখাবো, খুব সুন্দর একটা অর্গানজার ড্রেস, party dress. দেখেন কি সুন্দর কালার, এত চমৎকার কালার কম্বিনেশন, কাজগুলো দেখেন নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু ফুললি ফুল কাজ করা আছে। এটা দেখেন আবার কি সুন্দর করে এখানে বোরিং কাটওয়ার্ক করা আছে, দেখেন চিকেন কারি স্টাইলে কাজগুলো করা আছে দামানটার মধ্যে। আর এগুলো কিন্তু আপনার এই যে পার্লগুলো লক পার্ল, উল্টা পাশে লক করা আছে, আপনার এখানে এমব্রয়ডারি করা আছে, হালকা সিকোয়েন্স করা থাকবে। দামান থেকে লোয়ার পোর্শন সেমভাবে কিন্তু এখানে কিন্তু চিকেন কারি কাজটা করা আছে। খুব সুন্দর একটা কালেকশন, নিচের পোর্শনও সেমভাবে চিকেন কারি কাজ করা আছে, স্লিভসে কাজ হবে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসের সুন্দর কাজ আছে একটা চমৎকার। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। ব্যাকপার্টটা আপনার হচ্ছে প্লেন, বাট নিচের দিকে একটা প্যানেল করা আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, লং আছে ফর্টি ফোর জামাটা, আর বডি হবে ফিফটি ফাইভ ফ্রি সাইজ। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, অর্গানজা মসলিনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা, চমৎকার একটা ডিজাইন, একদমই আনকমন ডিজাইনের একটা ড্রেস, party dress. প্রাইস থাকবে একদম সুপার রিজনেবল, অনলি অনলি উনিশশো পঞ্চাশ টাকা। এগুলি এগুলা ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস। এবার আমরা এটা দেখাই, আরও একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। কালার কম্বিনেশনগুলো দেখেন, সব বাছাই করা করা হিট ডিজাইনের ড্রেসগুলো নিয়ে আসছে। এটার ডিজাইনটা মাশাআল্লাহ অস্থির। এই যে নেকে দেখেন যে পার্লগুলো বসানো আছে, সিকোয়েন্স করা আছে, জরি sequence plus embroidery, fully full top to bottom. Diamond শিফনের মধ্যে এই ড্রেসটা, ডায়মন্ড জর্জেট যেটা বলে, একদমই একটা মানে খুব স্পেশাল ফেব্রিক্স, এটা স্পেশাল কালেকশন। দামান থেকে লোয়ার পোর্শন অল ওভার কিন্তু কাজ করা আছে, fully full top to bottom, heavy gorgeous কাজ করা আছে অল ওভার জামাতে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে, স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না পাচ্ছেন, এই যেটা খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদম আপনার হচ্ছে মসলিনের মধ্যে ওড়না হবে, ডিজিটাল প্রিন্ট করা আছে, চারপাশে বক্স প্যানেল করা আছে, খুব সুন্দর কালেকশন। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি উনিশশো পঞ্চাশ। এগুলো তিন হাজারের গড়ের ড্রেস। এবার আরও একটা সুন্দর ডায়মন্ড শিফন ফেব্রিক্সের ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন, যেমন কালার তেমন ড্রেস তেমন ডিজাইন, অল ওভার কাজ করা আছে। কি পরিমাণ কাজ করা আছে দেখেন, ফুললি ফুল জামাতে নেকে সুন্দর করে পার্ল করা আছে, মিরর দিয়ে কাজ করা আছে, top to bottom all over sequence করা আছে, খুব সুন্দর করে কাজগুলো করা থাকবে। নিচের দিকে চমৎকার top to bottom fully full gorgeous কাজ করা আছে জামাটাতে, এবং স্লিভসেও কিন্তু কাজ আছে, জামার সাথে ম্যাচিং করে খুব সুন্দর একটা কাজ থাকবে, প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টে কাজ হবে না, প্লেন থাকবে, ইনার তো সেট করাই আছে, ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন। Free size, long forty four, body আছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন, ওড়নাটা কিন্তু সেম ফেব্রিক্সের পাচ্ছেন ডায়মন্ড শিফনের মধ্যে, অল ওভার ওড়নায় কাজ করা আছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস, একদমই পাকিস্তানি ডিজাইনগুলো থেকে করা। প্রাইস কিন্তু সুপার রিজনেবল, ধামাকা অফার পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।